হাওড়া থানার অন্তর্গত ১৮ নম্বর ওয়ার্ডে বেআইনি দোতলা বাড়ি ভাঙার উদ্যোগ নিল হাওড়া পৌরসভা। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর এই প্রথম ভাঙার জন্য উদ্যোগ নিল হাওড়া পৌরসভা। বাড়ির লোকেরা এক প্রমোটারের দিয়ে এই নির্মাণ করিয়েছিলেন, পরে দেখা যাচ্ছে পুরোপুরি বেআইনিভাবে নির্মাণ হয়েছে। তাই হাওড়া পৌরসভা কড়া পদক্ষেপ নিলেন এই বাড়িটির। হাওড়া থেকে চন্দন পল্লীর রিপোর্ট, News Live Howrah.
এটাই তো শর্মিদের ঘর।
আমরা এখানে 25 বছর ধরে আছি, কিন্তু হঠাৎ করে আমাদের এই ছেলেপুলে পরিবার বাড়ছে, তার জন্যে আমরা ওপরে করতে গেছিলাম, করে হঠাৎ করে কর্পোরেশন থেকে এসে ভেঙে দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা কি আপনি করছিলেন না কোনো প্রমোটারকে দিয়েছিলেন?
প্রমোটারকে দিয়ে করে দিয়েছিলাম।
কোনো পেপার ওয়ার্ক হয়েছিল?
পেপারও আমি বলেছিলাম করতে, উনি করেছেন কিনা আমাকে এখনও সেই সাবমিটই করেন।
কি নাম আছে প্রমোটার?
প্রমোটারের নাম নাসির ইব্রাহিম।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি আমার যেন আবার দোতলাটা আমি করতে পারি, করে থাকতে পারি। ছেলেপুলে নিয়ে কোথায় যাবো? আমাকে তো আমার বুড়ি মা আছে, হ্যাঁ, অসুস্থ, হার্টের পেশেন্ট, কোথায় যাবো ওনাকে নিয়ে? যদি এটা একটু সুবিধা কিছু হয় খুব ভালো হয়।
মানে প্রমোটার আপনাকে ফাঁসিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আপনার এখন তো এই মোমেন্টে কিছু করার নেই।
না না, নির্দেশ কার্যকর করতে আমাদের সমস্যা নাই। এটা দেখুন, আমাদের কালকে তো যেটা দিদি বলেছেন সেটা তো আমরা সকলেই শুনেছি, সেটা তার সঙ্গে এই আজকের ডেমলিশনের কোনো যোগ নেই। এটা আমাদের রুটিন ডেমলিশন। সমস্ত বাড়িতে যেগুলো ইলিগাল বাড়ি আছে আমাদের কাছে, আমরা সেগুলো ডেমলিশ করি। এবার আমরা অলরেডি প্রায় ধরুন এই 3 বছরের আমাদের অলমোস্ট যে বোর্ডের টেনিওর, এই 3 বছরে প্রায় আমরা 100-র ওপর বাড়ি ডেমলিশ করেছি, 120, 15-20 এরকম সংখ্যাটা হবে। তো এটা আমরা রেগুলার বেসিসে করে থাকি আমাদের ইলিগাল বিল্ডিং যেখানে আমরা নোটিশ পাই। কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা আছে, আমি স্বীকার করি, সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং স্টাফ বলুন, ডেমলিশন টিম বলুন।